আসসালামু আলাইকুম। বরাবরের মতো এবারেও আসসুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে শাইখ আহমদুল্লাহ্ তিরিশ হাজার পরিবারের জন্য ইফতারের আয়োজন
করেছে। তো চলুন তার মুখ থেকে।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এই মুহূর্তে আছি আসসুন্নাহ ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের যে সাড়ে পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিট বিশিষ্ট বিশাল বড় শেড রয়েছে, যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো আমাদের প্রশিক্ষণার্থীদেরকে দেব ইনশাআল্লাহ। সেই শেডে আমরা আজ আপনাদের সামনে আমাদের ইফতার বিতরণ দুই হাজার পঁচিশের কার্যক্রম সম্পর্কে কিছু আপডেট জানাবার জন্য এসেছি। আমাদের এবারের ইফতার সামগ্রী প্রস্তুত হয়ে সেগুলো স্তূপ হয়ে আছে। এবার আমরা ইফতার সামগ্রী বিতরণের ক্ষেত্রে কি কি প্ল্যান পরিকল্পনা রাখছি, কি কি নতুনত্ব আনছি, সেগুলো আপনাদের সঙ্গে আমরা আজ শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কমপ্লিট এক একটি প্যাকেজ রয়েছে এবং এক একটি প্যাকেজের মধ্যে একটা পরিবার একটা মাস, ছোট্ট একটা পরিবার একটা মাস পরিপূর্ণভাবে ইফতার করার জন্য যা যা দরকার তার সবকিছু এখানে আছে। এখানে কি কি আছে
তো ইফতার সামগ্রীটা আসসুন্নাহ ফাউন্ডেশন কিভাবে সারা দেশব্যাপী বিতরণ করবে সেটাও আমরা শুনে নিব শাইখ আহমদুল্লাহ্ হুজুরের মুখ থেকেই। কিন্তু তার আগে আপনাদের বলতে চাই যে আসসুন্নাহ ফাউন্ডেশনের এমন মানে উদ্যোগ আপনাদের সকলের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর তার থেকে বড় কথা, রমজান মাসে সারা বছর না হোক রমজানের এই একটা মাস তিরিশ হাজার অসহায় পরিবার একটু ভালো মন্দ কিছু মানে ইফতারিতে পাবে, এটা ভাবলেও ভালো লাগে। আসলে সবার মানে ইচ্ছা থাকলেও অনেকে সেটা পূরণ করতে পারে না। তো এরকম মহৎ উদ্যোগ প্রতি বছর মানে যদি করা হয় তাহলে সত্যিই অনেক অসহায় মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব বলে মনে করি। তো আপনারাও এগিয়ে আসুন, অসহায় মানুষদের সাহায্য করুন।
এগুলো ইনশাআল্লাহ আজকে বিভিন্ন।
আমরা একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের বিতরণ কার্যক্রম সাধারণত পরিচালনা করার ক্ষেত্রে আমরা চেষ্টা করি দুস্থ জেলাগুলোকে প্রায়োরিটি দেওয়ার। সরকারি হিসেব মতো মতে যারা দরিদ্র, অর্থাৎ দরিদ্র জেলার যে তালিকা আছে সে তালিকার একেবারে সবচেয়ে দরিদ্র জেলা ধরে ধরে তারপর আমরা সাধারণত বিতরণ করে থাকি এবং একই দিয়ে দেব। এবং আমাদের এবার লক্ষ্যমাত্রা হলো ত্রিশ হাজার পরিবারের কাছে খাদ্য সামগ্রী পৌঁছানো। এর জন্য প্রয়োজনীয় তহবিল আমাদের কাছে নেই, যাতে করে পুরো রমজান মাস তাদের ইফতারের কাজটা হয়ে যায়। এবারে আমাদের ইফতার বিতরণ কার্যক্রমে আমাদের পরিকল্পনা রয়েছে ইফতার করার জন্য যা যা দরকার তার সবকিছু এখানে আছে। এখানে কি কি আছে সে জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনশাআল্লাহ, আমরা আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কমপ্লিট এক একটি প্যাকেজ রয়েছে।
তো বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন এই রমজান মাসের এই ইফতার সামগ্রী বিতরণের এই প্রক্রিয়াটাকে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে এসে জানাবেন এবং আপনারাও এগিয়ে আসুন দুস্থ পরিবারের প্রতি, মানবেতর যারা জীবনযাপন।